দেশে ফিরছেন তারেক, গুলশানের বাড়ি প্রস্তুত। দেশে ফিরছেন তারেকের গুলশানের বাড়ি প্রস্তুত, দেশ রূপান্তর পত্রিকার প্রথম পাতার শিরোনাম। এই খবরে বলা হয়েছে, দীর্ঘ 17 বছর নির্বাসিত জীবন অবসান ঘটিয়ে শীঘ্রই দেশে ফিরতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অর্থাৎ উনি দীর্ঘ 17 বছর আওয়ামী লীগের সরকারের নির্যাতনের সময় দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, লন্ডনে বসবাস করছেন। তার আইন ও প্রক্রিয়া সব সম্পূর্ণ করে দেশে ফেরার প্রস্তুতি নিয়েছেন। গুলশান 2 এর অ্যাভিনিউ রোডের 196 নম্বর ডুপ্লেক্স বাড়ি তার থাকার সব প্রস্তুতি ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। 1.5 বিঘা জমির উপর নির্মিত এই ছায়াঘেরা বাড়িটি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মালিকাধীন, যা সম্প্রতি তারেক রহমানের নামে নামজারি করা হয়েছে। এই বাড়িটি একসময় ভাড়া নিয়ে ব্যবহার করত British American Tobacco Bangladesh. British American Tobacco এই বাড়িটাকে ব্যবহার করত, এখন সেই বাড়িটি তারা ছেড়ে দিয়েছেন। তাই জনাব তারেক রহমানের থাকার জন্য এই বাড়িটা এখন প্রস্তুত করা হচ্ছে। 6 মাস আগে কোম্পানিটি ছেড়ে দেয়, অর্থাৎ ব্রিটিশ টোবাকো 6 মাস আগে ছেড়ে দেয়। এরপর থেকে বাড়িটির অভ্যন্তর ও বাহ্যিক পরিবেশ তারেক রহমানের থাকার উপযোগী ও সাজানো হয়েছে। ঘনিষ্ঠ সূত্রগুলোর বরাত দিয়ে পত্রিকাটি জানিয়েছে, বাড়ির সাজসজ্জার কাজ শেষ হয়েছে এবং এখন এটি পুরোপুরি বসবাসযোগ্য। অর্থাৎ সমস্ত যে কাজ বাড়িতে থাকার জন্য একটা মানুষের যা কাজ থাকে সম্পূর্ণ শেষ হয়েছে। এখন জনাব তারেক রহমান বিদেশ থেকে এসে সেখানে থাকতে পারবে। বৈঠক বয়কট জামাতের নানা আলোচনা। মানবজমিন পত্রিকার প্রথম পাতায় ইরান ও ইসরায়েলের হামলার খবরের পাশাপাশি এই খবরটিও গুরুত্ব পেয়েছে। লন্ডনে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত বৈঠক বয়কট জামায়াতের নানা আলোচনা। মানবজমিন পত্রিকার প্রথম পাতার ইরান ও ইসরায়েলের হামলার খবরের পাশাপাশি এই খবরটিও গুরুত্ব পেয়েছে। অর্থাৎ ইরান এবং ইসরায়েলের যে এখন যুদ্ধ চলছে, সেই যুদ্ধের পরে বাংলাদেশে এই খবরটি গুরুত্ব পেয়েছে। লন্ডনের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক পরবর্তীতে যৌথ বিবৃতি নিয়ে মনক্ষুণ্ণ জামাত ইসলাম, যার প্রক্রিয়ায় গতকাল মঙ্গলবার জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক বয়কট করে দলটি। গতকালকে মঙ্গলবারে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক ছিল, সেখান থেকে জামাত ইসলাম বয়কট করে তার প্রতিবাদ করেছে। তবে দ্বিতীয় দিনের বৈঠকে জামাত অংশ নেবে বলে জানিয়ে দিয়েছে। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের অসমাপ্ত আলোচনার অংশ হিসাবে গতকাল মঙ্গলবার রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো বৈঠকে অংশ নিলেও অনুপস্থিত থাকে জামায়াত ইসলামী। অর্থাৎ বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো সেখানে বৈঠকে অংশগ্রহণ করেছিল, কিন্তু শুধু বাদ থেকেছে জামায়াত ইসলামী। এই প্রসঙ্গে জামাতের সহকারী secretary general doctor AHM Hamidur Rahman Azad বলেন, লন্ডনের বৈঠকের বিষয়ে আমাদের আপত্তি নেই। অর্থাৎ লন্ডনে যে তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়েছে, জামাত ইসলামের কোনো আপত্তি নেই, এইখানে কোনো রাগ এবং ঢালও নেই। তবে দেশের রাজনীতি, জাতীয় রাজনীতির যে কালচার, তার ব্যত্যয় ঘটেছে বৈঠক পরবর্তী যৌথ বিবৃতিতে, যা আমাদের আপত্তি সেখানেই। কারণ কোনো দুটি দেশ অথবা সরকার প্রধানের দ্বিপাক্ষীয় বৈঠকের পর যৌথ বিবৃতি হতে পারে। একটি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা কিংবা মতবিনিময়ের যৌথ বিবৃতি হতে পারে না। আমি আবারও বলছি কথাটা, কারণ কোনো দুটি দেশ অথবা সরকার প্রধানের দ্বিপাক্ষীয় বৈঠকের পরেই যৌথ বিবৃতি হতে পারে। অর্থাৎ দুটি দেশের আলোচনা করার পরে, মিটিং করার পরে যৌথ বিবৃতি হতে পারে, কিন্তু একটি রাজনৈতিক দলের সাথে আলোচনা কিংবা মতবিনিময়ের যৌথ বিবৃতি হতে পারে না। অর্থাৎ একটি মাত্র দলের সাথে আলোচনা বা মিটিং করে সেখানে যৌথ বিবৃতি হতে পারে না। এর বিপক্ষে জামাত ইসলাম। এতে প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে বলে মনে করছে জামাত, বলেন মিস্টার রহমান। এতে প্রধান উপদেষ্টা যে তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে, তাকে সবাই মিলে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা করেছিল এবং নিরপেক্ষ থাকবে, নিরপেক্ষভাবে বাংলাদেশে একটি ভোট নির্বাচন করবে, সেখানে ক্ষুণ্ণ হয়েছে বলছে জামাত ইসলাম। চূড়ায় উঠছে সংঘাত, বাড়ছে ধ্বংসযজ্ঞ। সমকাল পত্রিকার প্রথম পাতার শিরোনাম। এই খবরে বলা হয়েছে, ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘাত ক্রমেই তীব্রতর হচ্ছে। প্রতিবেদনে অব্যাহতভাবে দুই পক্ষ একে অপরের উপর জোরালো হামলা চালিয়েছে। এটা খুবই দুঃখজনক আমাদের পৃথিবীর জন্য। এই পৃথিবী এখন খুবই আধুনিক এবং মডার্ন, এবং এই সময় এসেও যুদ্ধের দাবানলে, যুদ্ধের ট্রাঙ্কের আঘাতে, ক্ষেপণাস্ত্রের আঘাতে সাধারণ মানুষের জীবন চলে যেতে হয়। আমরা একটি নিরাপদ এবং সুস্থ বাসযোগ্য পৃথিবী চাই, যা আমেরিকার এখানে আসলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত। বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওতে দুপক্ষের ধ্বংসযজ্ঞের বিষয়টি ফুটে উঠেছে। এতদিন ইরানকে চুক্তিতে আসার আহ্বান জানালেও গতকাল মঙ্গলবার তেহরানকে নিঃশর্ত আত্মসমর্পণ করার দাবি জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং ইরানের প্রেসিডেন্ট বলছেন, আমরা কখনোই হোয়াইট হাউসের পা চাটব না। ইরানের ইতিহাস যারা জানে, ইরানের ইতিহাস যারা বোঝে, তারা কখনোই কারোর সাথে মাথা নত করে না।